ইফতারের আগে মনে হয় পাগল হয়ে যাওয়া অবস্থা, মানে কোনটা থুয়ে কোনটা করি সবই মনে হয় এলোমেলো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আজকে আমি ইফতারিতে অল্প পরিমাণে মাংস দিয়ে পাতলা খিচুড়ি বানাবো। পাতলা খিচুড়িটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এর জন্য আমি মাংসগুলো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এই পাতলা খিচুড়িটা আমি আগে খেতাম না, আমরা শরীয়তপুর থেকে এই খিচুড়িটা খাওয়া শিখেছি। ওখানে রান্না করতো, কি যে মজা লাগতো, সেই রান্নাটা আজও মিস করি। আমি আজকে ওভাবেই রান্না করব। তাই আমি সব কেটে নিচ্ছি, পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আদা রসুন সব কেটে নিয়েছি। এগুলো কেটে আমি সব ব্লেন্ডারে দিয়ে দেব। রোজা থেকে আর শিলপাটায় বাটার শক্তি নেই, তার জন্য আমি সব ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্লেন্ডারের জগে আমি আদা রসুন দিয়ে নিয়েছি, কয়েকটা শুকনো মরিচ, জিরে, ধনে, টমেটো, কয়েকটা গোলমরিচ, এলাচ, দারচিনি সব একসাথে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি।
নেব।
তারপরে একটা চুলায় হাঁড়ি বসিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে তার ভিতর আবার একটু গরম মশলা ফোড়ন দিয়ে আমি সে ব্লেন্ড করা মশলাগুলো সব দিয়ে দিয়েছি। সাথে সেই ছোট টুকরো করে গরুর মাংসগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে আমি একটু মাংসের মশলা, একটু গরম মশলা আবার একটু দিয়েছি। দিয়ে আমি এটা একটু ভালো ভাজা করে নেব। এটা যত বেশি ভাজা ভাজা করা হবে তত ভালো হবে, তাই আমি একটু বেশি করে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। এই খিচুড়িটা খেতে যে কি ভালো লাগে, আমরা প্রায় এটা এখন বানিয়ে খাই। এটা আমি শরীয়ত থেকেই শিখেছি। তারপরে ভেতরে আমি গরম পানি ঢেলে দিয়েছি। গরম পানি দিয়ে আমি ভালো করে এটা মিক্সড করে নেব। তারপরে আমি ইফতারের জন্য দুইটা পেয়ারা ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেয়ারাটা আমি সরিষা দিয়ে মাখাবো, তার জন্য এটা ছোট করে টুকরো করে এটা কেটে নিচ্ছি। এটা মাখায় খেতে অনেক বেশি মজা লাগে, তার জন্য আমি এটা টুকরো করে কেটে নিচ্ছি, মাখাবো তার জন্য। এটা খেতেও আমরা অনেক বেশি পছন্দ করি। তারপরে আমি আরেকটা পেয়ারা কেটে নিচ্ছি। এটা বেশি করে মাখালেও এটা সবাই পছন্দ করে, তাই একটু বেশি করে মাখানোর চেষ্টা করি। পেয়ারাগুলো অনেক ভালো ছিল, আমার পেয়ারাগুলো সব কাটা হয়ে গেছে। তারপরে বেলের শরবত বানাইছি। বেলের শরবতটা আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। তারপরে আমি আবার সেই খিচুড়িটা নাড়াচাড়া করে দেখছি, খিচুড়িটা হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। তারপরে ইফতারের আগে আমি এগুলো সব টেবিলে পরিবেশন করব, তাই আমি প্লেটে সবার জন্য এই খিচুড়িটা বেড়ে দিচ্ছি। এটা নামানোর আগে আমি হালকা একটু টেস্টিং সল্ট দিয়েছিলাম। এটা খেতে যেমন স্বাদ হয়েছে, গন্ধ সব দিক থেকে একদম পারফেক্ট। এত বেশি মজা হয়েছিল, আমরা ইফতারেও অনেক মজা করে খেয়েছি। আল্লাহ।